ও আমার কবে হবে বিয়ে, চড়ে যাব পালকিতে, কারো সাথে কোনো কথা হবে না। এ মৌসুমে আমার বুঝি বিয়ে হবে না, ও হবে না রে। এই মৌসুমে আমার
কি রে চেংড়া, কি উল্টে পাল্টা গান কবার নাগছিস? কিসের বিয়ে হবার নয়? কার এই মৌসুমে বিয়ে হবার নয়? ও ঘটক চাচা, তোমরা?
মুই তো আজকে তোমাক কয়দিন থাকি খুঁজিবার বানাছং, নাগাইল পাং না, বাজার যাং সেটেও পাং না, সারা বিতি উটক্যাং, তোমরা থাকেন কটে কন তো?
কে রে চেংড়া, মোক এত খুঁজিস কে?
মুই বিয়ে করবার চাং, মৌসুমে নগদ পার হয়া যায়, এনা পাত্রী খুঁজি না দেন।
আরে থ তো তোর পাত্রী দেখা দেখি, তুই জানিস না মুই ঘটকালি বাদ দিছং?
আরে চাচা, তোমরা হইলেন হামার গ্রামের নামকরা ঘটক। তোমরা যদি ঘটকালি বাদ দেন, তাহলে হামার গ্রামের ছাওয়াপাওয়াগুলার কি হইবে? আর তোমরা কেনে বা ঘটকালিটা বাদ দিলেন, মোক কন তো?
আরে ভাইয়ো, অল্লে করি কি আর মোর পোষাইবে? এই দেখ, মুই এখন হেমস্টার চালাং, হেমস্টার। 26 তারিখ টাকা দিবে, মুই এখন কোটিপতি, কোটিপতি।
তোরে ভালোবাইসায় আমার জীবনটা ছারখার, তোরে ভালোবাইসায় আমার জীবনটা ছারখার।